নমস্কার, আমি আজকে মাংস রান্না করছি। মাংসটা একটু আলাদাভাবে রান্না করছি। আমি এখানে পেঁয়াজ, রসুন, একটা পেঁয়াজ, হাফ কেজি মাংসতে আমি একটা পেঁয়াজ দিয়েছি, অল্প রসুন বাটা, অল্প আদা বাটা, একটু ধনে পাউডার, লঙ্কা, নুন, হলুদ, একটা টমেটো আমি কষাতে দিয়েছি। আমি এখন এটাকে কম আঁচে কষাবো। আর এদিকে আমি আলু ভেজে রেখেছি। আলুটা আমি ছোট ছোট করে কেটেছি, যেহেতু আমি মাংসটাকে আমি একবার সেদ্ধ করে নিয়েছি। এখানে রয়েছে সয়া সস, চিলি সস আর একটু লেবু রস আর একটু হানি। আর এই কুকারে আমি মাংসটাকে রসুন বাটা, আদা বাটা, লঙ্কা পাউডার, নুন, হলুদ দিয়ে আমি মাংসটাকে কম করে 5-6টা সিটি দিয়ে রেখেছি। এবার আমি মাংসটা খুলবো। মশলাটা ভাজা হলে মাংসটা খুলে আমি এটার মধ্যে দিয়ে তারপরে সব মিশিয়ে কষিয়ে, বেশিক্ষণ মাংসটা যদি ভালো সেদ্ধ হয়ে যায় তাহলে বেশিক্ষণ আর করবো না, আলুটা সেদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করব। এই যে মাংসটা সেদ্ধ হয়ে গেছে প্রায়, মাংসটাকে খুলে নিয়েছি। দেখুন মাংসটা কি সুন্দর রং হয়ে আছে, কারণ আমি এটার মধ্যে লঙ্কা গুঁড়ো, নুন, হলুদ আর রসুন আর আদার পেস্ট দিয়েছিলাম, দিয়ে আমি এটাকে সেদ্ধ করে নিয়েছি। এবার এটাকে কষাবো আমি মশলার সাথে। মশলাটা আগে ভালো করে কষে যাক, তেল বেরোক তারপরে। আর এদিকে আমি জল ফুটিয়ে রাখলাম, এই জলটা আমি দেব। তেল বেরিয়ে এসছে, এবার আমি মাংসটাকে ঢেলে দেবো। মাংসটা কিছুক্ষণ কষানোর পরে এই যে যেটা চিলি সস, সয়া সস, মধু আর লেবুর রস দেওয়ার আছে সেটা আমি আস্তে আস্তে ঢেলে দেবো পরে। আমি মাংসটা ঢেলে দিয়েছি। এবার মাংসটা ভালো করে কষিয়ে তারপরে গরম জল দিয়ে তারপরে আমি এটাকে ঢাকা দিয়ে আরও কিছুক্ষণ রান্না করব। মাংস কষানো হয়ে গেছে, এটা প্রায় 70% মাংসটা হয়েছে, এখনও আরও কিছুক্ষণ ফুটবে মাংস। আমি এবার কড়াই করব। আমি soya sauce, tomato soya sauce, chilli sauce আর লেবু রস আর যে মধুটা বানিয়ে রেখেছিলাম সেটাও দিয়ে দিয়েছি। এবার আমি গরম জল ঢেলে এটাকে চাপ ঢাকায় কম করে 20-25 মিনিট রান্না করব। জল ঢেলে দিয়েছি, জলটা ফুটে উঠলে আমি চাপ ঢাকা দিয়ে মিডিয়াম টু হাই আছে, পুরো পুরো ফুল হাই আছে দেবো না, মিডিয়াম টু হাই আছে, আমি 20 মিনিটের মতো রান্না করব। ফুটে উঠেছে, এবার আমি এটাকে চাপ ঢাকা দিয়ে দিয়েছি। এবার আঁচটাকে মিডিয়াম টু হাই করে দেবো, দিয়ে এবার এটাকে আমি 20 মিনিট রান্না করব। মটন হয়ে গেছে। আপনাদের ভালো লাগলে এই ধরনের রেসিপি করে খাবেন, এইভাবে রান্না করে একবার খেয়ে দেখবেন কেমন লাগে। লাইক শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, কমেন্টস করবেন অবশ্যই অবশ্যই। প্লিজ আপনারা কমেন্টস করুন, আমার ইউটিউব লিঙ্কে কমেন্টস করবেন, আমাকে হোয়াটসঅ্যাপেও কমেন্টস করবেন না, ইউটিউব লিঙ্কে কমেন্টস করবেন। আসি তাহলে, নমস্কার।